হাই, আমি তানজিল ইমরান, technology bd তে আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে আপনাদের জন্য আমি একটা টপিক নিয়ে এসেছি। সে টপিকটি হচ্ছে ক্রোম ব্রাউজার থেকে কীভাবে idm extension করবেন। তো এই জন্য আপনাদের যেটা করতে হবে, প্রথমে আপনাদের idm এক্সটেন মানে আইডিএমটা ডাউনলোড করে নিতে হবে। idm এর পুরো মিনিং হচ্ছে internet download manager. তো এটা ডাউনলোড করার পরে আমরা এটা যে কোনো ব্রাউজারে extension করব। সেই এক্সটেনশনটা করতে হলে আমাদের যেতে হবে উপরে এই যে থ্রি ডট অপশনটা আছে, সেই অপশনে যেতে হবে। যে আপনাদের এখানে মোর টুলস অপশন আছে, সেই অপশনে গিয়ে এক্সটেনশনে যেতে হবে। এক্সটেনশনে গেলে আপনারা এখানে দেখতে পাবেন যে আমার মানে extension করা আছে আসলে ডাউনলোড ম্যানেজারটি। তো এটা extension কীভাবে করাতে হয় সেটা আমি আপনাদের এখন দেখাচ্ছি। এখানে আপনার একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, সেই চিহ্নটির ভিতরে ক্লিক করবেন। এখানে আপনারা দেখবেন যে আমার এটা extension করা আছে। তো আমি এটা এখানে আপনার একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, সেই চিহ্নটি বন্ধ করে দিলে মানে আইটেমটি চলে যাচ্ছে ব্রাউজার থেকে। আর এটা যখন আমরা ক্লিক করছি তখন এটা extension হয়ে গেল। তো এভাবেই আসলে মূলত ব্রাউজার থেকে idm extension করতে হয়। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন তাহলে আমার কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনাদের কিছু জানার থাকলে জানাতে পারেন। তো গাইস সবাইকে আল্লাহ হাফেজ।